বন্ধুরা, আমরা সবাই চিনি রিকদেবকে। Ke Prothom Kache Eshesi ধারাবাহিকের সেই রোমান্টিক সংবেদনশীল চরিত্র, যিনি মুহূর্তেই দর্শকের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। কিন্তু আপনি কি জানেন এই চরিত্রের পেছনে বাস্তব মানুষটির গল্প আরও বেশি অনুপ্রেরণামূলক? তার নাম Sayan Basu. কলকাতার এক সাধারণ পরিবারে জন্ম নেওয়া এক স্বপ্নবাজ তরুণ, যিনি আজ বাংলা টেলিভিশনের জনপ্রিয় মুখ। ছোটবেলা থেকেই পড়াশোনায় ভালো ছিলেন, এমনকি তিনি MBA degree অর্জন করেন এবং একসময় একটি বড় কোম্পানিতে চাকরিও করতেন। সবকিছুই ছিল স্থির, বেতন, পরিবার, ভবিষ্যৎ। তবুও ভেতরে কোথাও এক তীব্র আকাঙ্ক্ষা, আমি অন্য কিছু করতে চাই, আমি অভিনয় করতে চাই। চাকরি ছাড়ার সিদ্ধান্তটা সহজ ছিল না। একদিকে পরিবারের প্রত্যাশা, অন্যদিকে নিজের স্বপ্ন। কিন্তু সায়ন ভয় পাননি। তিনি নিজের উপর বিশ্বাস রেখেছিলেন যে মানুষ স্বপ্ন দেখতে জানে, তার পথ একদিন খুলবেই। সেই বিশ্বাসের জোরেই তিনি পা রাখেন অভিনয়ের জগতে। শুরুটা খুব কঠিন ছিল, অডিশন, রিজেকশন, হতাশা, তবুও থেমে যাননি সায়ন। অবশেষে টুম্পা অটোয়ালি ধারাবাহিকে প্রথম মুখ্য চরিত্রে অভিনয় করে নজর কাড়েন তিনি। এরপর আসে Ke Prothom Kache Eshesi, আর সেখানেই তিনি হয়ে ওঠেন কোটি দর্শকের প্রিয় Rickdev. সায়নের অভিনয়ে আছে পরিমিত সংযম, আবেগ আর চোখের ভাষায় কথার চেয়েও বেশি প্রকাশ। তার কো স্টাররা বলেন, তিনি সবসময় সহ অভিনেতাদের সাহায্য করেন, পরামর্শ দেন এবং সেটা একদম সহজ মানুষ হিসাবে পরিচিত। কেউ বলেন রিকদের চরিত্রে সায়ন যেন নিজের জীবনটাই ঢেলে দিয়েছেন। আজ Sayan Basu শুধু একজন অভিনেতা নন, তিনি এক অনুপ্রেরণার নাম, যিনি প্রমাণ করেছেন যদি মন থেকে চাওয়া যায়, জীবনের যে কোনো বাঁকেই নতুন শুরু করা যায়। তাই বন্ধুরা, যখনই মনে হবে জীবন থমকে গেছে, একবার মনে করুন সায়ন বসুর গল্পটা। একজন স্বপ্নবাজ মানুষ যিনি বলেছিলেন, আমি অন্যের মতো নিরাপদ জীবন চাই না, আমি নিজের মতো করে বাঁচতে চাই। এই গল্প যদি আপনাকে অনুপ্রাণিত করে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আরও এমন অনুপ্রেরণামূলক গল্প আসছে আপনাদের প্রিয় চ্যানেলেই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।